তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠা সহজ উপায়ে বীজগণিতের সূত্র বর্গ সংখ্যা নির্ণয় সম্পর্কে আলোচনা করব। আমরা ইতিমধ্যেই বর্গ নির্ণয়ের একটা সূত্র সে সম্পর্কে জেনেছি। আমাদের সূত্রটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. এটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয়ের সূত্র। ইতিমধ্যে এই সূত্রটা সম্পর্কে তোমরা সবাই জেনে গিয়েছো। তাহলে আমাদের এখানে তাহলে চলো আমরা বিয়াল্লিশ সংখ্যাটির বর্গ নির্ণয় করি। তাহলে আমরা বিয়াল্লিশ সংখ্যাটির বর্গ নির্ণয় করব। বিয়াল্লিশ সংখ্যাটির বর্গ নির্ণয় যদি আমরা করি তাহলে আমরা কিভাবে করব একটু দেখো। বিয়াল্লিশ সংখ্যাটির এটা আমাদের বলছে যে সহজ উপায়ে, তাহলে সহজ উপায়ে বিয়াল্লিশ সংখ্যাটির বর্গ নির্ণয়। তাহলে সহজ উপায়ে বিয়াল্লিশ সংখ্যাটির বর্গ নির্ণয়। তাহলে এখন সহজ উপায়ে বিয়াল্লিশ সংখ্যাটির বর্গ আমরা এখানে লিখবো বিয়াল্লিশ হোল স্কোয়ার সমান সমান, তাহলে বিয়াল্লিশকে আমাদের যেহেতু এ আর বি বানাইতে হবে তাহলে এখানে আমরা ভাঙি চল্লিশ প্লাস টু হোল স্কোয়ার সমান সমান, তাহলে এ চল্লিশটাকে এ ধরবো আর টুটাকে আমরা বি ধরবো, তাহলে আমাদের এ স্কোয়ার মানে চল্লিশ square plus two A B plus B square সমান সমান তোমাদের কত হবে? চার চার কত? ষোলো, আর দুইটা শূন্য বসাই দিব, যোগ দুই দুগুণ চার, চার চারে ষোলো, একশো ষাট যোগ চার সমান সমান সতেরোশো চৌষট্টি। একক কাজ সহজ উপায়ে বাহান্ন একাত্তর একুশ একশো তিনের বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এখন এইখানে একক কাজগুলো করব। বাহান্ন স্কোয়ার, তাহলে বাহান্ন স্কোয়ার যদি আমরা করি তাহলে বাহান্ন স্কোয়ার সমান হবে বাহান্ন মানে পঞ্চাশ যোগ দুই হোল স্কোয়ার সমান সমান পঞ্চাশ স্কোয়ার প্লাস টু এ মানে পঞ্চাশ two A B plus B square সমান সমান পঁচিশশো, আর এখানে পঞ্চাশ দুগুণ একশো, একশো দুগুণ দুইশো প্লাস ফোর, তাহলে পঁচিশশো আর দুইশো সাতাইশশো চৌষট্টি, সাতাইশশো চার, সাতাইশশো চার। তারপর আমাদের আছে আরেকটা হচ্ছে একাত্তর, সেভেন্টি ওয়ান, সেম ভাবে আমি করবো, তাহলে সত্তর যোগ ওয়ান হোল স্কোয়ার সমান সমান seventy square plus two A B মানে আবার one plus one whole square সমান সমান সাত সাতটা উনপঞ্চাশ, ফর্টি নাইন, দুইটা শূন্য বসিয়ে দিলাম, প্লাস সাত দুগুণ চোদ্দ, একশো চল্লিশ, একশো চল্লিশ অর্থাৎ একশো চল্লিশ, ওয়ান রে হোল স্কোয়ার করলে ওয়ান সমান সমান আমার আসতেছে উনপঞ্চাশ, পাঁচ হাজার একচল্লিশ, পাঁচ হাজার একচল্লিশ। তারপর আমার একটা আছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান হচ্ছে আমার কত? Twenty plus one, twenty one সমান সমান একইভাবে আমি লিখবো twenty square plus two A B plus B square সমান সমান দুই দুগুণ কত? ফোর, দুইটা শূন্য, চারশো প্লাস বিশ দুগুণ চল্লিশ প্লাস ওয়ান, তাহলে সমান সমান চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ। তোমরা বুঝতে পারতেছো? না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার আর আছে twenty six, twenty six twenty plus six whole square সমান সমান same twenty square plus two A B plus B square, তাহলে এখানে সেম হচ্ছে চারশো প্লাস বিশ দুগুণ চল্লিশ আর চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ প্লাস ছয় ছয় ছত্রিশ সমান সমান ছয়শো ছিয়াত্তর। আমার আরেকটা থাকলো হচ্ছে একশো তিন, তাহলে আমার এখানে বর্গটা শেষ হয়ে যাচ্ছে একশো তিন, ওয়ান জিরো থ্রি। এইটা আমি সেম ভাবেই লিখবো একশো তিন, তাহলে হান্ড্রেড যোগ থ্রি তার উপর হোল স্কোয়ার সমান সমান hundred square plus two A B plus B square, তাহলে হান্ড্রেড স্কোয়ার করলে আমার টেন, তাহলে চারটা জিরো দশ হাজার প্লাস ছয়শো প্লাস নাইন, তাহলে দশ হাজার ছয়শো নয়, দশ হাজার ছয়শো নয়। এই হচ্ছে আমাদের তিপ্পান্ন পৃষ্ঠার গণিতের কিছু একক কাজ ছিল যে সহজ উপায়ে বীজগণিতের সূত্র বর্গ সংখ্যা নির্ণয়। তাহলে আমরা এইভাবে এটা করতে পারি। এর নিচে আমাদের একটা ছক আছে, ছক টু পয়েন্ট ফোর। ছক টু পয়েন্ট ফোরটা আমি নেক্সট দিনে তোমাদের সঙ্গে আলোচনা করব। এরপরে আরো একটা ছকের নিচে আমাদের একক কাজ আছে যে কোন সংখ্যা কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। আমি জাস্ট এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এটা আমি মুছে দিচ্ছি। এটা তিপ্পান্ন পৃষ্ঠার একক কাজ। তাহলে আমাদের সবসময় মনে রাখতে হবে যে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক zero one four zero one four five six nine, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি আমাদের zero one four five six nine থাকে তাহলে তাহলে আবার কি বলছে যে সংখ্যাটি বর্গ সংখ্যা, তাহলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। তাহলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। আমাদের এই সংখ্যাগুলো একটু খেয়াল রাখতে হবে। Zero one four five six nine এই সংখ্যাগুলো যদি আমাদের একক স্থানীয়তে থাকে, একক থাকে, একক স্থানীয় সংখ্যায় যদি থাকে, একক স্থানীয় সংখ্যায় যদি থাকে তাহলে সংখ্যাটিকে আমরা বর্গ সংখ্যা হিসাবে বলতে পারবো। এটা হচ্ছে আমাদের হলো এক নম্বর। তাহলে আমরা এভাবে এটা লিখে দিলেই হবে যে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। তাহলে কোন zero one four five six nine এই সংখ্যাগুলো যদি একক স্থানীয় থাকে তাহলে আমাদের সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। যেমন ওয়ান আছে, এইট ওয়ান। তাহলে এই যে একক স্থানীয় অঙ্কটি হচ্ছে হচ্ছে আমার ওয়ান, তো এটা একাশি, এইটটি ওয়ান, এটা আমাদের একটা বর্গ সংখ্যা। তো এটা আমরা যদি বর্গ করি তাহলে কত হবে? নাইন স্কোয়ার, তার মানে হচ্ছে নাইন। তারপর আমার আটটা আছে কত? Four, sixty four, sixty four. তাই এটা যার বর্গ তাহলে কত হবে? এইট স্কোয়ার সমান সমান এইট, সিক্স, তাহলে থার্টি সিক্স। তাহলে আমাদের যদি কোনো সংখ্যার একক স্থানীয় zero one four five six nine থাকে তাহলে সেই সংখ্যাটি হবে বর্গ সংখ্যা। আর পাঁচটি সংখ্যা লেখ, দুই নম্বরে আমাদের বলছে যে পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখে তা বর্গ সংখ্যা নয় বলে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। তাহলে zero one four five six nine যদি আমাদের একক স্থানীয়তে থাকে তাহলে এর বাহিরে আমাদের যে সংখ্যাগুলো আছে সেগুলো যদি আমাদের একক স্থানীয়তে থাকে তাহলে আমরা বুঝবো, যেমন আমার হচ্ছে দুই তিন seven eight, two three seven eight, এই সংখ্যাগুলো যদি আমাদের একক স্থানীয়তে থাকে তাহলে সেটা বর্গ সংখ্যা হবে না। একক স্থানীয় থাকলে বর্গ সংখ্যা হবে না, এটা তোমাদেরকে একটু মনে রাখতে হবে, বর্গ সংখ্যা হবে না। তাহলে আমাদের পাঁচটি সংখ্যা বলছে, তাহলে আমরা পাঁচটি সংখ্যা লিখে ফেলি প্রত্যেকটা দিয়ে। তাহলে টু টোয়েন্টি টু একটা, থ্রি আছে, থার্টিন একটা, সেভেন আছে, আর একটা আমাদের এইট আছে। এরকম আমরা যেভাবে আমাদের তোমাদের খুশি মতো যে কোনো পাঁচটি সংখ্যা আমরা লিখতে পারি। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের বর্গ সংখ্যা নয়, এটা আমরা একক স্থানীয় দেখলে বুঝবো। এখন এর সঙ্গে আমাদের পরবর্তীতে বলেছে যে বর্গ চিত্র এঁকে বর্গ নির্ণয় করো। তাহলে তিপ্পান্ন পৃষ্ঠায় আমার সব টু পয়েন্ট ফোর থাকলো, আর হচ্ছে চিত্র এঁকে বর্গ নির্ণয় করো, এটা আমি আমার পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।